পুজোর আগেই সেপ্টেম্বর মাসের বেতন কিন্তু দেওয়া হবে। তার কারণ আপনারা জানেন যে সেপ্টেম্বর মাসে এমন সময় পুজো পড়েছে যে বেতন দেওয়ার সময় ঠিক হয়নি, তার আগেই কিন্তু পুজোর ডেট চলে এসেছে। তাই পুজোর আগেই বেতন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। তো একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তি ফিনান্স ডিপার্টমেন্টে রয়েছে আমি, দেখুন ফিনান্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেই বিজ্ঞপ্তির ডিটেলস আমরা দেখব যে কবে টাকাটা ঢুকবে এই সেপ্টেম্বর মাসের বেতন। এই দেখুন ফিনান্স ডিপার্টমেন্টের এই 16 তারিখে একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে, অর্থাৎ গতকাল। তো এখানে ক্লিক করলেই আমরা কিন্তু এই নোটিফিকেশানটা দেখতে পাবো। যে নোটিফিকেশানটা এই এখন সামনে এসছে আপনারা দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশানেই হচ্ছে লেখা আছে যে এই কখন কিন্তু এই স্যালারি আপনাদেরকে ঢুকবে। যা রাজ্যের লক্ষ লক্ষ যারা কর্মচারী রয়েছেন, পেনশনভোগী রয়েছেন, সবারই কিন্তু জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু পুজোর মাস, টাকাটা আগে দরকার, সেই জন্য আগে থেকেই দিয়ে দেওয়া হচ্ছে। তো এই হলো স্যালারির যে নোটিশ, সেই নোটিশটা দেওয়া হয়েছে এবং কবে থেকে কি হবে সবই কিন্তু এখানে পরিষ্কার লেখা রয়েছে। এই যে আমরা এখানে দেখব, দেখুন এখানে পরিষ্কার আছে যে সেপ্টেম্বর 2025 যে স্যালারি will be, এটা যদি দেখেন আপনারা 24 অ্যান্ড 25শে সেপ্টেম্বর, 24-25 সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু এই টাকাটা ঢুকে যাবে সবার। 24 এবং 25শে সেপ্টেম্বরের মধ্যে এই টাকা কিন্তু ঢুকবে, এই আপনাদের সেপ্টেম্বরের টাকা, অর্থাৎ সেপ্টেম্বরের যে মাইনে সেটা কিন্তু একটু আগেই দিয়ে দেওয়া হলো। কারণটা কি, কি কারণে দেওয়া হলো, এটার কারণ হিসাবে দেখানো যাচ্ছে যে এই সিদ্ধান্তের প্রধান কারণ হচ্ছে আসন্ন দুর্গাপুজো। দুর্গাপুজোর জন্য লম্বা ছুটি রয়েছে আপনারা জানেন, তো সেই জন্য 26শে সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর পর্যন্ত বন্ধ থাকবে সব কিছু। সেই ছুটির কারণে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে একটা জিনিস এখানে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যারা স্যালারি পান নিয়মিত তাদের স্যালারি যেমন 24 আর 25শে সেপ্টেম্বরের মধ্যে দেওয়া হবে, সেক্ষেত্রে যারা পেনশনভোগী, এই যে পরিষ্কার লেখা রয়েছে 2 নম্বর পয়েন্টে, পেনশনার যারা পেনশন অফ the month সেটা কিন্তু পাবে অক্টোবর 1 তারিখে, অক্টোবরের 1 তারিখে কিন্তু পেনশন হোল্ডাররা তাদের টাকা পাবেন। এর সঙ্গে আরও একটা জিনিস আমরা দেখছি যে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারের কিন্তু এখানে একটা সময় রয়েছে, সেটাও কিন্তু 1 অক্টোবর বলে এখানে লেখা রয়েছে, 2025 ক্রেডিটেড হবে 1 অক্টোবর 1 তারিখে। তাহলে কি কি হলো না, লক্ষ্মীর ভাণ্ডার আর পেনশন ভোগীদের তাদের হচ্ছে স্যালারি যেটা পান তারা, সেটা হচ্ছে 1 তারিখে অক্টোবরের পাবেন। আর বাকি যারা স্যালারি পান তারা কিন্তু 24 আর 25শে সেপ্টেম্বর, অর্থাৎ পুজো শুরু হওয়ার আগেই পেয়ে যাচ্ছেন, আর অন্যরা 1 তারিখে পাবেন। এই হলো বিষয়। তাহলে একটা ভালো খবর যে পুজোর স্যালারিটা, পুজোর মাসের স্যালারি যেটা, সেটা পুজো শুরু হওয়ার আগেই পেয়ে যাচ্ছেন। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.